আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমি রান্না করব শাক। এ হলো আমার মূলা শাক। মূলা শাক রান্না করব, একটু বাদ দিয়ে নিব। এই হলো গুঁড়া মাছ, গুঁড়া মাছ চচ্চড়ি করব। এই টমেটো ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম, এখন টমেটো দিব এই গুঁড়া মাছের সাথে, দিয়ে তারপরে রান্না করব। দেখতে থাকেন বন্ধুরা। বেশি না, ওটি দেখছি, তুমি ইয়া করো, তুমি তরকারি রেখে দে, এনে, এনে দেখাও না, কাজ করে দেখাও। এই যে শাকটা বসাই দেই। পলিটা ফালাইলে না, পলিটা ফালাই দিলে তো এই যে, এই যে মূলা শাকটা বসাই দিলাম। এই যে মাছের চচ্চড়ি করবো এখন। আর এতটুকু রাখলাম, এটা আমার মেয়েদেরকে বুনা করে দেবো, মেয়েরা চচ্চড়ি খেতে চায় না, একটুকু রেখে দিলাম। দিয়ে কাঁচামরিচ ফালি দিলাম, পেঁয়াজ দিলাম, দুইটা আলু দিলাম। আলু একদম কুচাই এক করে চিরি চিরি করে দিলাম। গতকাল একটু তেল ছিল, তেলটা বেঁচে ছিল, এটা রেখে দিলাম, এটা দিয়ে দিলাম। এই তেল দাও, একটু তেল দিলাম। কাঁচামরিচ যদিও দিয়েছি, তারপরে আমি আর একটু লাল গুঁড়ামরিচের ফাঁকি দিই, কারণ একটু লাল লাল না হলে ভালো লাগে না। দে দে, টমেটো ফ্রোজেন হয়েছে নি, দাঁড়াও, টমেটোটা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এই যে আমার টমেটো, এরকম করে কে রাখেন কমেন্টে জানাবেন বন্ধুরা।
এই যে হলো আমার আজকের গুঁড়া মাছের চচ্চড়ি। টমাটোটা আইস হয়ে রয়েছে, এটা চুলায় দিলেই গলে যাবে। বাইল্লা মাছ, গুঁড়া বাইল্লা তো আলতোভাবে মাখতে হবে, নাইলে কি হয়ে যাবে। বিসমিল্লাহ। পানি দিয়ে নেই। হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমার মাছটার কি অবস্থা, চুলায় নাই গ্যাস, গ্যাস নাই, কম গ্যাসে রান্নাও ভালো লাগে না। মূলার শাকটা কি অবস্থা? পেটে অনেক খিদা বন্ধুরা, তাই একটু ভাতও খেয়ে নিতেছি। সকালে বন্ধুরা আমি তো ভাত নাস্তা বানাইতে পারি না, তাই আমরা সকালে ভাতই খাই, কারণ আমার মেরুদণ্ড হাড়ে খুব ব্যথা তো, তাই বসতেও পারি না, বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়ায় থাকতেও পারি না বন্ধুরা, তাই আমরা সকালে ভাতই খাই। কি করব বলেন, কিছু করার নাই। টমেটোটা দেওয়া নে, টমেটোটা গলে নাই, এটা দেওয়া নে, গললে পানি ছেড়ে দিছি। আর একটু হোক এটা। চুলায় নাই গ্যাস। শাকটা হয়ে গেল প্রায়, একটু অন্ধকার অন্ধকারও দেখা যাচ্ছে। আমি শাকটা এখন বাগার দিয়ে দেবো। এটা কমপ্লিট, বাস, আমার তরকারি কমপ্লিট হইল। মাছের চচ্চড়ি। আলু দিছি তো, টেনে যাবে তরকারিটা। এটা দিব একটু শুকনা মরিচ, একটু শাকের সাথে শুকনা মরিচটা না হলে হয় না। এই যে আমার শাকের এটা দিয়ে দিলাম, হয়ে গেল।
মূলা শাকটা শাকটা হয়ে গেল, মূলা শাকটা। এই হলো আমার মেয়েরা। এই আমার মাছের চচ্চড়ি খেতে চায় না, মাছের ভুনাটা খেতে চায়। এটা একটু শাকটা একটু জিরা দিয়ে চচ্চড়ি করি। শেষ, আমার রান্না কমপ্লিট।